প্রচণ্ড গরম পড়ে গেল, যে দুদিনেই এত গরম পড়ে যাবে বুঝতে পারিনি, যে আর একটু আর কদিন পরে পড়লে ঠিক ছিল, কিন্তু এত তাড়াতাড়ি গরমটা পড়লো যে সহ্য করা যাচ্ছে না। তো এসি চালানো হয়েছিল আমাদের, তো এসি চালাতে গিয়ে দেখছি এসি থেকে ঠান্ডা হচ্ছে না। তো ভাবলাম যে নোংরা টোংরা পড়েছে হয়তো, তার জন্য লোক ডেকেছিলাম। তো লোক এসে চেক টেক করে বললো না, নোংরার জন্য হয়নি, গ্যাস প্রচণ্ড কমে গেছে। তো গেল বছরই গ্যাস ভরা হয়েছিল, সামান্য কমে গেছিলো, তো ভরা হয়েছিল। তো এই বছর আবার এতটা পড়ে গেল, বলছে ফিফটি পার্সেন্টেরও নিচে নাকি রয়েছে। তো তখন বললো যে এটা কোনো রকম ইয়ের জন্য নয়, নাকি আমাদের এসিতে নাকি কোথাও লিকেজ হচ্ছে। তো আমি বললাম কী থেকে হতে পারে, বলছে এটা তো বাড়িতে বসে পরীক্ষা করা সম্ভব নয়, তো এটাকে শোরুমে পাঠাতে হবে। তো সেই মতোই এসির লোক আসবে আর এটাকে এসিটাকে নিয়ে চলে যাবে। খুব খারাপ লাগছে। হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। হ্যাঁ, এসির লোক চলে এসেছে এসিটাকে নিয়ে যাবে বলে। তো হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দড়ি বেঁধে এখন ঝুলে পড়বে, কারণ এটাকে এটাকে এখন খোলা হবে। তো তার জন্য তো সিস্টেম ওয়াইজ খুলবে, কীভাবে খুলবে, কতটা রিস্কে কাজ করছে দেখো। আর যদি একটু মানে অনেক তো বড় বড় বিল্ডিংয়েও এসব কাজ হয়, মানে কতটা রিস্ক। ছাদে যখন উঠেছি তোমাদের কিছু জিনিস দেখাই। এই যে কুমড়ো গাছ দেখতে পাচ্ছ, তো এই কুমড়ো গাছে ফুলও হয়েছে, কিন্তু বাড়েনি, কারণ এখানে দেওয়ার মতো কিছু ছিল না। আর এই কুমড়ো গাছটা মা লাগিয়েছিল না, আমাদের বাড়িতে সবজি এসছে তো বীজ ফেলেছিল, সেটাকে কুমড়ো গাছ হয়েছে। আর লঙ্কার চারা হয়েছে, এখানে একটা অ্যালোভেরা গাছ রয়েছে। আর কৃষ্ণা দিয়ে এখানে মানে আমার ননদ এই পেঁয়াজকলি গাছটা লাগিয়েছিল, মানে পেঁয়াজকলি হয়েছে, তাহলে পেঁয়াজও হয়ে গেছে, কদিন পরে তুলে ফেলবো। আর এখানে দেখো একটা লেবুর চারা, এই গাছটা অনেক আগে আনা হয়েছিল এই লেবুর চারাটা, তো আমি ফেলেই রেখেছিলাম, মানে ভাবিনি যে বেঁচে যাবে, তো এটা বেঁচে গেছে। তার সাথে কিছু গ্যাদার চারা হয়েছে। আর এই ছোটো ছোটোগুলো কিসের চারা বুঝতে পারছি না, একটু বড় হলে বুঝবো। আমার মনে হচ্ছে এগুলো পেয়ারা গাছের চারা, দেখা যাক। মনে হয় কুটুর জল পিপাসা পেয়েছে, আঙুলটা চুষে যাচ্ছে। হ্যাঁ আঙুলটা বা জল পিপাসা পেয়েছে, কিন্তু জলটা জাস্ট আমি গরম তো ঠান্ডা করতে দিয়ে এসেছি, একটু ঠান্ডা হোক। আর আগের জলটা তুমি নষ্ট করে ফেলেছো, খুব দুরন্ত হয়েছে। তোমাদের গাছ দেখাতে দেখাতে এসির আউট
দিচ্ছি।
আউটডোর ইউনিট খুলে খুলে ফেলা হয়েছে,
খুলে নামানো হচ্ছে, এখন ইনডোর ইউনিটটা খোলা হবে।
কুটু ছাদ থেকে এসে খুব জল পিপাসা পেয়েছিল, তো কুটুকে জল খাইয়ে দিচ্ছি। তো এখন এটা ঘোলা হবে, আস্তে করে সাবধান। দেবো কি চেয়ার টেয়ার দেবো? হ্যাঁ আমারই ভয় লাগছে এদের দেখে, পারবে তো? ভয় লাগে কিন্তু বাবা। এই এই ধরো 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 ধরো, তার আস্তে করে বের করুন, না হলে নোংরা বেরোচ্ছে। এই টোটোতে উঠে গেছে আমাদের প্রিয় জিনিসটা। এই যে বিলটা দেওয়া হলো, এই যে এটা ইয়েতে যাচ্ছে, ঠিক করতে যাচ্ছে।
ঠিক করতে পা তো মনে হচ্ছে ইয়ে যাবে না, ওই এসি এ ইয়ে তোর।
নদী ভিডিও দেখলেই দুধ ছাতার মাথায় সব বলতে থাকে। যাই হোক, এসি তো চলে গেছে শোরুমে, কিন্তু যে টোটো এসেছিলো সে টোটোটা মাত্র পঞ্চাশ টাকা চেয়েছে, মানে আগে চল্লিশ টাকা ছিল, পরে বলে দশ টাকা একটু বেশি দেবেন দেবেন ঠিক আছে বাবা। যেখানে এরা বলছে যে দুশো আড়াইশোর নিচে নাকি নেয় না, সেখানে এত কম দিয়েছে। আমি বলছি ঠিক আছে বাবা, এই যে টাকাটা আমাকে দিয়ে গেছিলো এটা আমার হয়ে গেল, কি মজা। জায়গাটা দেখো কেমন খালি খালি লাগছে। তো এসি নিয়ে চলে গেছে, মনটাও খারাপ লাগছে। এই নয় যে এসিটা নেই দেখে ঠান্ডা থাকতে পারবো না এই জন্য মন খারাপ লাগে, তা না, অনেকগুলো টাকা বেরিয়ে যাবে ওর পেছনে, ওই জন্য মনটা খারাপ লাগছে। এখন না দিন আমাদের সময়টাই খারাপ লাগছে গো, কী বলবো আর। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।